একজন প্রেগনেন্সি যে কতটুকু ডিফিকাল্ট, যে pregnant হয় সেই বোঝে তার জন্য কত ডিফিকাল্ট টাইম যায়। এবং প্রেগনেন্সির টাইমটা যেন সময় কাটতেই চায় না, সেটা মানুষের ক্ষেত্রে হোক আর পশু পাখির ক্ষেত্রে হোক। আমার কিটির pregnant, যে দুই মাস হলো, হয়তো খুব শীঘ্রই ডেলিভারি হবে, কিন্তু কিটি সারাদিন মানে শুয়ে থাকে যখন থেকে pregnant হয়েছে। এটা হয়তো আল্লাহ প্রদত্তই একটা, মানে তার মধ্যেও নীরবতা, স্থিরতা এইসব চলে আসছে। দেখে খুব মায়া লাগে আমার, যে সারাদিনই শুয়ে থাকে। এই সামান্য জায়গাটুকু আগে খুব দ্রুত জাম্পিং দিত, কিন্তু এখন দেখেন জাম্পিং দেওয়ার জন্য সে চিন্তা করছে, ওয়েট করছে, সহজেই আর জাম্পিং করে না, এরপরে দৌড়ায় না। এই এইটুকু জাম্পিং করা দেওয়ার জন্য তার সময় লাগছে কত টাইম। সব কিছুই আল্লাহ প্রদত্ত, আসলে এটা হয়ে যায়। আর দোয়া করবেন সবাই যেন সুন্দরভাবে সুস্থভাবে সে তার ডেলিভারিটা কমপ্লিট করতে পারে। আর এমনিই খুব টেনশনে আছে, না জানি কখন কীভাবে ইয়ে করতে পারে সে। আর ফার্স্ট টাইম তো, এর জন্য আরও আসলে মনের মধ্যে ভয়টা বেশি কাজ করে। আমরা কখনো তো দেখি নাই যে বিড়াল কিভাবে তার ডেলিভারিটা সম্পূর্ণ করতে পারে। সারাদিন কি সুন্দর করে দেখেন ঘুমায় এইভাবেই, এমনিতেও এইভাবে ঘুমাইতো, কিন্তু এখন একটু বেশি লেজি তাকে, সারাদিন লাফালাফি নাই, কিচ্ছু নাই, একবারে চুপচাপ থাকে। যেটুকু শুধু খাওয়ার প্রয়োজন হয় ওই সময়টুকু একটু নড়াচড়া। আর তার ডেলিভারির জন্য আমি আলাদা তিন জায়গাতে ওর ফেভারিট যে তিনটা জায়গা আছে, সেটা হলো আমার কিটির যেটা ঘর, সে ঘরে এক জায়গায়, এরপরে আমার ড্রয়িং রুমে, আর হলো আর একটা জায়গা আছে ওর ফেভারিট, সেটা হলো আমার মেয়ের পড়ার টেবিলের একটু ফাঁকা জায়গা আছে, ওই ওই জায়গাটা। তো এই তিন জায়গাতেই সুন্দরভাবে টাউল বিছাই আমি জায়গা করে দিয়েছি, যেন ওর ইচ্ছা মতো যে কোনো একটা জায়গা চুজ করতে পারে। জানি না কী হবে, এই খুব টেনশন কাজ করে। আগে আমার এই মেয়ের সাথে কি সুন্দর খেলতো, যাই হোক, আবার খেলবে, আবার ও ওর দিনে ফিরে আসবে সুন্দর টুনটুনে কয়েকটা বাচ্চা নিয়ে। তখন আপনাদের সামনে আবার আমি সেই ভিডিওগুলো নিয়ে হাজির হব। ডেলিভারি এক্সপিরিয়েন্স কেমন হয় অ্যানিমেলের ক্ষেত্রে, আসলে এগুলো তো দেখি নাই লাইভ কখনো। আল্লাহ ভরসা, জানি না কী হবে। আসলেই টেনশন কাজ করে, অনেক টেনশন কাজ করে। সব সময় চুপচাপ, স্থির। এখন বাকি সময়টা দ্রুত পার হলেই হবে, খুব শীঘ্রই হয়ে যাবে। কারণ আমি ইউটিউবে দেখছিলাম কিভাবে কি ডেলিভারি হয় না হয়, তো ইউটিউবে দেখছিলাম সিক্সটি ফাইভ ডেজ, তো অলরেডি সিক্সটি ডেজ হয়ে গিয়েছে। এখন হয়তো খুব শীঘ্রই ওয়ান উইকের মধ্যে ডেলিভারি হবে। সবাই দোয়া করবেন। নেক্সটে আবার ভিডিও নিয়ে হাজির হব।